মালদা জেলায় আইসিডিএস নিয়োগ, এই মালদা জেলায় আইসিডিএস নিয়োগের যে ফর্ম ফিল আপটি রয়েছে তা আপনারা অনেকেই কিন্তু ভুলভাল করছেন। অর্থাৎ এই ফর্ম ফিল আপটি করতে গেলে কি কি শর্ত রয়েছে সেই শর্তগুলোকে আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। এই শর্তগুলো যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আপনার যে ফর্ম ফিল আপটি রয়েছে তা কিন্তু রিজেক্ট হতে পারে। তবে চলুন আমরা দেখে নিই আজকের যে ফর্ম ফিল আপটি রয়েছে তা কিন্তু যে কি কি শর্ত দিয়েছে। তো অবশ্যই অ্যাপ্লিকেশন যে অফিসিয়ালি ওয়েবসাইট সেটা লিঙ্ক আমি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনি চাইলে ডাইরেক্টলি এই হোম পেজে আসতে পারবেন। এই লিঙ্ক অবশ্যই malda.gov.in officially website থেকে যে নোটিফিকেশানটি বেরিয়েছে সেই নোটিফিকেশানে কিন্তু এই লিঙ্কটি দেওয়া রয়েছে, সেখান থেকে এসে আপনি কিন্তু এই হোম পেজে চলে আসতে পারবেন। এবং এখান থেকেও কিন্তু যে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ বা সমস্ত তথ্য রয়েছে এবং নোটিফিকেশান যে রয়েছে, বিজ্ঞপ্তিটি যে বেরিয়েছিল সে বিজ্ঞপ্তিটিও কিন্তু এখানেই রয়েছে। তবে এখানে কিন্তু আবেদন চলবে এক মাস। আপনারা জানেন যে এখানে কিন্তু অ্যাপ্লিকেশান যে নিউ রয়েছে এখানে কিন্তু পুরো মার্চ মাস অবধি কিন্তু যে ফর্ম ফিল আপটি রয়েছে তা কিন্তু চলবে। আবেদন আপনি কি করতে পারবেন, এই যে অ্যাপ্লাই অপশান রয়েছে এই অ্যাপ্লাই অপশান থেকে কিন্তু আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তবে অ্যাপ্লাই করার আগে কিছু শর্ত রয়েছে তা আমরা দেখে নিব। এখানে যে রয়েছে আপনি অ্যাপ্লাই করার সময় কি কি আপনার সামনে আসবে। এখানে যে প্রথমে যেটা আসবে যে রেজিস্ট্রেশন your mobile নম্বর, আপনি যে রেজিস্ট্রেশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে যে অ্যাপ্লাই ক্লিক করার সাথে সাথে আপনার সামনে চাইবে রেজিস্ট্রেশন মোবাইল নম্বর, অর্থাৎ মোবাইল নম্বর এবং নাম দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। সেটা তারপর লগ ইন করার পর আপনাকে কিন্তু সিলেক্ট your vacancy, দ্বিতীয় নম্বর স্টেপ যেটা আসবে সেটা হচ্ছে select your post and vacancy, সেটা ভ্যাকান্সি আপনাকে সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ ব্লক নাম আসবে, সে ব্লকের নাম দিয়ে আপনাকে সেটা সিলেক্টগুলো করে নিতে হবে। তারপর রয়েছে 3 নম্বর স্টেপ, নেক্সট করার সাথে সাথে আপনার সামনে কিন্তু 3 নম্বর স্টেপ আসবে যেখানে উল্লেখ থাকবে ফাইনাল আপ মাইনরিটি ফাইল, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপটা আপনি করবেন, যে আপনার নাম অ্যাড্রেস যা রয়েছে তা কিন্তু আপনাকে সেখানে ফিল আপ করতে হবে। 4 নম্বর স্টেপে যেটা রয়েছে ফটো অ্যান্ড সিগনেচার, যে ফটো রয়েছে আপনার আর সিগনেচার সেটা কিন্তু আপলোড করতে হবে। সেগুলো কত সাইজে করবেন অবশ্যই কিন্তু আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন। তারপর রয়েছে 5 নম্বর স্টেপ, 5 নম্বর স্টেপে আপনাকে কী করতে হবে, view and check application form, আপনাকে ফর্মটি রয়েছে সেটাকে আপনাকে কিন্তু অবশ্যই দেখে নিতে হবে যে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিকঠাক না থাকে অবশ্যই আপনি এডিটিং অপশান পাবে, ব্যাকে এসে আবার কিন্তু ঠিকঠাক করে আপনি নেক্সট স্টেপ করবেন। যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি কি করবেন, 6 নম্বর অপশান অর্থাৎ পেয়ে যাবেন click your final submitted, final সাবমিটে আপনাকে ক্লিক করতে হবে। সমস্ত কিছু ঠিকঠাক থাকলেই ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। ফাইনাল সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু 7 নম্বর যে স্টেপ রয়েছে সেটা কিন্তু আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার বা স্লিপ রয়েছে সেই নাম্বারটি কিন্তু আপনার সামনে চলে আসবে এবং সেটাকে আপনি কিন্তু 8 নম্বর স্টেপে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সেটাকে ডাউনলোড করে নেবেন।
ডাউনলোড করার পর যদি আপনার হারিয়ে যায় বা সার্ভার স্লোর জন্য আপনি না করতে পারেন বা সেটাকে আপনি বের করতে কী করে পারবেন সেটাও আপনি এখান থেকেই করতে পারবেন, আপনাকে দেখাবো। তারপর আপনি এখানে কিন্তু নিচের দিকে স্টেপে চলে আসবেন। নিচের দিকে স্টেপে আসার পর যে নোটিফিকেশানটি রয়েছে যে কোন কোন ব্লকে কত ভ্যাকান্সি রয়েছে তা কিন্তু এখানে নোটিফিকেশানটি এই জায়গায়ও কিন্তু দেওয়া হয়েছে। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে পেয়ে যাবেন আপলোড your photo. Upload কত সাইজে আপনাকে করতে হবে, এখানে 25 থেকে 50 কেবি সাইজে কিন্তু আপনাকে ফটোগুলো আপলোড করতে হবে। এবং এখানে যে পেয়ে যাচ্ছেন যে ফটোগুলো রয়েছে, যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে, এই ব্যাকগ্রাউন্ডগুলো সঠিক ঠিকঠাক কিন্তু আপনাকে করতে হবে। এবং এখানে পেয়ে যাচ্ছেন যে সাদা অর্থাৎ হোয়াইট, আপনার পিছন দিক যে রয়েছে অর্থাৎ যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা যাতে সাদা সাদা থাকে অর্থাৎ হোয়াইট থাকে, তাহলে কিন্তু আপনার ফটোটি আপলোড কিন্তু আপনাকে করতে হবে। তবে কিন্তু ফটোগুলো যাতে এইরকম হয়, যদি এই চারটার মতো আপনাকে করতে হবে। এবং যদি এর বাইরে যদি আপনি করেন এইরকম করে যদি আপনার ফটো হয় তাহলে কিন্তু সেই ফটোটা রিজেক্ট হবে, অর্থাৎ ক্রস চিহ্ন দেওয়া হয়েছে। এইরকমভাবে যদি আপনার ফটো হয় বা মাস্ক পরে যদি হয় তবুও কিন্তু আপনার যে ফটোগুলো রয়েছে তা কিন্তু রিজেক্ট হবে। এবং তারপর রয়েছে যে সিগনেচার, এখানে কিন্তু সিগনেচারে কি শর্ত রয়েছে, সিগনেচারে যে শর্ত রয়েছে তা হচ্ছে যেখানে আপনি পেয়ে যাচ্ছেন যে কত কেবি, অর্থাৎ 10 কেবি থেকে 20 কেবির মধ্যে আপনাকে কিন্তু যে সিগনেচারটি রয়েছে তা কিন্তু আপনাকে করতে হবে। এবং রয়েছে 140 px by আপনাকে 60 px, এর মধ্যে কিন্তু জেপিজি পিএজি যা থাকলেই কিন্তু আপনি আপলোড করতে পারবেন। তবে পিডিএফ আপনি করবেন না, পিডিএফ করলে কিন্তু এখানে আপলোড হবে না। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর যে আপনার সিগনেচারগুলো রয়েছে, যদি এইরকম সিগনেচার হয় তাহলে কিন্তু ক্রস হবে। তবে কোন সিগনেচার হলে সবথেকে ঠিকঠাক বা আপলোড ঠিকঠাক হবে, যদি আপনার এইরকম সিগনেচার করতে হবে। এরকম সিগনেচার হলে কিন্তু আপনার ফর্ম ফিল আপটি সঠিকভাবে হবে। যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনার রিজেক্ট হয়ে যাবে। আপনি অ্যাপ্লিকেশন করার সময় সব ঠিকঠাক করে আপনি দেখে নেবেন। তারপর যদি আপনার সেই যে অ্যাপ্লিকেশন কমপ্লিট করার পর যে ডাউনলোড স্লিপটি রয়েছে, সার্ভারের কারণে যদি আপনি ডাউনলোড করতে না পারেন বা সেইটি যদি হারিয়ে যায়, হারিয়ে ফেলেন, তাহলে আপনি কিভাবে করবেন? তাহলে এখানে এই যে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড যে আপনি রেজিস্ট্রেশন করবেন তার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু আবারও সেই স্লিপটি কিন্তু আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই এইগুলো ভুলগুলো আপনারা করবেন না, যে ফটো সিগনেচার যে আপলোডগুলো ঠিকঠাক করে করবেন এবং যে ডকুমেন্টসগুলো রয়েছে ডকুমেন্টসের মধ্যে সেরকম কিছুই আপনাকে আপলোড করতে হবে না। তবে ফটো আর সিগনেচারটা সঠিকভাবে কিন্তু আপনাকে আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনার সামনে রিজেক্ট হবে না। এর বাইরে যদি আপনি ফর্ম ফিল আপ করেন বা ফটো বা সিগনেচার ঠিকঠাক না দেন তাহলে কিন্তু আপনার রিজেক্ট হয়ে যাবে ফর্ম ফিল আপটি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।